আজকে আমাদের এখানে এক মাস দামোদর মাস গেল। দামোদর মাসের জন্য আজকে এক মাস পূর্ণ হলো। দামোদর মাস প্রত্যেক দিন ভোরে আরতি হয়, আরতি হয়, কীর্তন হয়। তার জন্য আজকে আমাদের মানে দামোদর মাসটা শেষ হয়ে গেল। শেষ হওয়া উপলক্ষে এখানে কীর্তন হচ্ছে। সেই কীর্তনের জন্য মানে এখন হবে, হওয়ার জন্য আজকে এখানে খিচুড়ি, একটা ছোট্ট করে অনুষ্ঠান, খিচুড়ি, প্রসাদ, তরকারি, এখানে যতটুকুন পারবে সাধারণ মানুষ আমরা এখানে করব। সেই উপলক্ষে আজকে আমাদের একটা ছোট্ট একটা অনুষ্ঠান হচ্ছে। তো কী কী হচ্ছে তোমরা একটু দেখে নাও, কী কী রান্না হচ্ছে তোমরা দেখো। এই যে দেখো কত কিছু রান্না হচ্ছে, এখানে দেখো, দেখো এবার সব আপন করে দেখো সবাই। এখানে মশলা করছে একজন, ওখানে একজন দেখো লঙ্কা, কী কী আছে, পেঁপে, পটল, মূলো, কি এটা কি বলে থোড়, এটাকে কি বলে থোড়, থোড়, এগুলো দিয়ে বরবটি, ফুলকপি, এগুলো দিয়ে একটা তরকারি হবে। এবার ওখানে কিন্তু রান্না হচ্ছে, রান্নাটা তোমাদের কিছুক্ষণ পরে দেখাচ্ছি। আগে সবজিগুলো তোমরা দেখে নাও, তারপরে তোমাদের রান্নাটা দেখাচ্ছি। ওকে, আবার কিছুক্ষণ পরে দেখাচ্ছি। আমার মাও ওখানে বসে আছে, দেখেছো? ওই যে দেখো আমার মা বসে আছে, ওই যে এটা আমার মা, দেখো এটা আমার মা,
দেখলেন দেখলেন।
ওটা আমার মা সবজি বানাচ্ছে, দেখে নাও। ওই যে এখানে আমার এখানে একটা দিদি আছে, গামলা, অনেক ভক্তবৃন্দ আছে এখানে। তোমাদেরকে পরে আমি প্রত্যেকটা ভক্তবৃন্দকে দেখাবো, ঠিক আছে? অনেক অনেক ভক্ত আছে, আরো সব ওখানে রান্না হচ্ছে, অনেক সব আছে, পরে সব দেখাবো। আমাদের এটা গ্রামের ছোট্ট একটা গ্রাম, ছোট্ট গ্রামে আমাদের অনেক অনেক সব খুশি থাকি, হ্যাপি থাকি, ঠিক আছে? কিন্তু আমরা সবাই এখানে কিন্তু গরিব, খুব সাধারণ মানুষ, কিন্তু সবাই খুশি থাকি। ওকে, পরে আবার দেখাচ্ছি। কি খাচ্ছে দেখি নিশা, নিশাকে দেখো, আরে বাবারে, এটা আমার দিদিভাই লাড্ডু খাচ্ছে, তোমরা দেখো, এটা আমার দিদিভাই লাড্ডু খাচ্ছে।
হ্যালো গাইস, আমি লাড্ডু খাচ্ছি।
ওকে, টাটা করো, তো লাইক করো, কমেন্ট করো।
টাটা। লাইক করো, কমেন্ট করো,
হ্যাঁ, এবার এখানে খিচুড়ি রান্নার ব্যবস্থা হচ্ছে।
আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবা।
সাবস্ক্রাইব না। এবার এখানে দেখো আখাটা দেখো, তোমরা আখা দেখবা, আমাদের রান্নার খিচুড়ি রান্নার দেখবা, আমাদের আখাটা একটু দেখো তোমরা। এই যে দেখো আমাদের গ্রামের আখা, এটা হলো আমাদের গ্রামের আখা, দেখো আখাটা দেখো, এটা হলো আমাদের আখা, গ্রামের আখা। তোমরা কি বলো? উনুন, কেউ কেউ উনুন বলে, আমরা আখা বলি, আবার ভুল বলছি, মানে আখা বলে না উনুন বলে, কেউ উনুন বলে, সরি ভুল বলেছি। আমাদের গ্রামের ভাষা, গ্রামের মতো ভাষা, এটা উনুন বলে, উনুন বলে। এই যে রান্নার ব্যবস্থা হচ্ছে, দেখে নাও। এখানে ডাল, এই যে আমার একটা এই বৌদিটাও রান্না করবে, আরেক বৌদি, এটা হলো মেন রাঁধুনি, এটা হলো মেন রাঁধুনি, এ রান্না করবে আজকে। তোমরা যদি কেউ প্রসাদ খাও চলে আসো, নিমন্ত্রণ হলো, প্রত্যেক লোকের নিমন্ত্রণ হলো, তোমরা চলে আসো। জ্বালানিতে রান্না হচ্ছে, প্রসাদ হবে, ছোট্ট একটা মুহূর্ত।
এত লক্ষ্মীর মাকে কখনো ছবি দেবো।
এটা আমাদের এখানে এটা কাকিমা। আমাদের গ্রামে অনেক লোক আছে, বয়স্ক লোক আছে, তোমরা দেখো।
দেখো কত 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 এখানে লোক আছে, দেখেছো কত হ্যাপি সবাই। আমাদের এখানে সবাই খুশি, ছোট ছোট অনুষ্ঠানে সবাই খুশি হয়, আনন্দ মুহূর্ত ভালো লাগে। প্রত্যেকদিন ভোগ আরতি করেছি, আর আজকে দেখো যেটা বাকি আছে সেটা আজকে আজকে শেষ। তো খুব খারাপ লাগবে যখন শেষ হয়ে যাবে এই অনুষ্ঠানটা, আর পাবো না। আবার এক বছর আমাদেরকে ওয়েট করতে হবে, তারপর এক বছর পরে হবে। তো যাই হোক, তোমরা দেখো, অবশ্যই অবশ্যই দেখবা, সবাইকে দেখো কি সুন্দর সবাই হাসি খুশিভাবে সবাই আনন্দ উৎসব করছে। তোমরা দেখে নাও একটু স্মৃতিটা একটু দেখে নাও। দেখো ওইখানে বড় বৌদিরা সবাই বসে আছে দোকানে, ওখানে দেখো ওই যে ওখানে দোকান, আমাদের এখানে দোকানটা আছে দেখো, এখানে সব পাশে দোকান আছে, দোকানের পাশে সবাই আছে দেখো। অবশ্যই অবশ্যই তোমরা দেখবা, ভিডিওটা দেখবা, লাইক কমেন্ট করবা। আর দেখি সবাই খেতে বসেছে, একটু দেখো খাওয়া গেলে একটু সবারই দেখে নাও। সবাই খেতে বসেছে দেখো, সব ভক্ত বন্ধুরা সব খেতে বসেছে দেখো, দেখো সব ভক্তবৃন্দরা খেতে। অন্ধকার কেন হচ্ছে না এদিকে? না আমি সামনে কেটে যাবে যে, ও হচ্ছে না। এটা এটা ভাত খেতে দেখো সবাই ভাত খেতে বলতে হয় না, প্রসাদ। এটা দেখো সবাই প্রসাদ খেতে বসছে দেখো, ঠাকুরের প্রসাদ আমাদের সকালবেলা করে রান্না হয়ে গেছে। কি যেন রান্না হলো, ডাল সবজি তরকারি, একটা ডাল সবজি ভাত। এটা এই দিক থেকে ভালো দেখাচ্ছে, এই যে দিক থেকে ভালো দেখাচ্ছে, এবার ভালো দেখাচ্ছে। ঠিক আছে সব দেখো। আর মন্দিরটা একটু দেখিয়ে দিই, একটু মন্দিরটা, হ্যাঁ না না একটু মন্দিরটা দেখিয়ে দিই। এটা রাধা মাধবের মন্দির আমাদের, তোমরা দেখে নাও রাধা মাধবের মন্দিরটা। অবশ্যই অবশ্যই দেখবা ভিডিওটা, লাইক কমেন্ট করবা, আর কমেন্টে হরে কৃষ্ণ লিখবা, ঠিক আছে? আবার পরে আমি দেখাবো। Okay bye.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Dinabandhu রে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি বলছি কীর্তন করে দেখাইলো সব দ্বাপরে সত্যকে সৃষ্টি যখন
ও সব জানে না, ও সব জানে না।
Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
Krishna Krishna, Hare Hare,
Hare Ram, Hare
Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna,
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Ram, Ram Ram, Hare Hare.